বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ষোলো দশমিক দুই পরিমিতির দুই নং প্রশ্নের সমাধান। তো একটা আয়তাকার জমি, তাহলে এটাও আয়তাকার, এটা আমরা আয়তাকার চিত্র আর্ট করে নিয়েছি জমি। এর ভিতর দিয়ে লম্বা দিক দিয়ে হচ্ছে আশি, খাটো দিক দিয়ে হচ্ছে ষাট। এর ভিতরে পুকুর খনন করা হয়েছে, চার মিটার করে রাস্তা আছে বা পার আছে। তাহলে বলছে যে জমির দৈর্ঘ্য নির্ণয় করো বা পার বাদে পুকুরের ক্ষেত্রফল। তাহলে দেখো আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আমরা লম্বা দিক দিয়ে পাইছি হচ্ছে আশি গুণন এখানে হচ্ছে সিক্সটি, ষাট। তাহলে ছয় আষ্টে আটচল্লিশশো। তাহলে মিটার যদি থাকে তাহলে মিটার যদি থাকে তাহলে এটা হবে কি বর্গ মিটার বা metre square, M M square বা মিটার স্কোয়ার। তাহলে এখন দেখো পার আছে, চতুর্দিক দিয়ে পার আছে, ভিতরে থাকলে তাহলে কি হয়, ভিতরে পার থাকলে মাইনাস হয় আর বাইরে থাকলে বাইরে থাকলে প্লাস হয়। এটা তোমরা শুধু মনে রাখবা, ঠিক আছে। তাহলে এখন যেহেতু পার আছে এটার ভিতরে, আয়তাকার ক্ষেত্রের ভিতরে, তাহলে পার বাদে পুকুরের, আচ্ছা পার বাদে আয়তাকার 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 ক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য তাহলে আশি মাইনাস, তাহলে দেখো দুই দিক দিয়ে রাস্তা আছে চার আর চার, তা চার আর চারে কত আট মিটার। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, তাহলে এটা আমরা মিশিয়ে দেবো, তাহলে চার আর চারে আট মিটার, এখানে মাইনাস করলে কি হবে সাত দশ দুই বাহাত্তর মিটার। তাহলে এখন দেখো পার বাদে আয়তাকার ক্ষেত্রে প্রস্থ, প্রস্থ সমান ষাট মাইনাস দুই দিকে চার মিটার করে আট, বাদ দিলে হবে আমাদের বান্ন। তাহলে পার বাদে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল তাহলে ক্ষেত্রফল হলে গুণ হয়, এই দুটো গুণ করব, বাহাত্তর গুণন বাহান্ন। তাহলে দেখো এই দুটো তোমরা ক্যালকুলেটর ইউজ করে গুণ করবা, তাহলে হবে সাঁইত্রিশশো চুয়াল্লিশ বর্গ মিটার, মিটারের উপর স্কোয়ার। তাহলে এখন বের করতে বলছে পাড়টার ক্ষেত্রফল, তাহলে পাড়ের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান, তাহলে এটা বড় আছে খুব আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, এটা তো আয়তক্ষেত্রের ক্ষেত্র, সরি এটা হচ্ছে আয়তাকার, এটা হবে পুকুরের ক্ষেত্রফল, পুকুরের এটা পাড়ের ক্ষেত্রফল কি করবো আমরা, বড়টার থেকে বাদ দেবো, আটচল্লিশশো মাইনাস সাঁইত্রিশশো চুয়াল্লিশ, তাহলে এটা বাদ দাও, চার আছে দশ মিলে ছয়, হাতে থাকে এক, পাঁচ, পাঁচ আছে দশ মিলে পাঁচ, হাতে থাকে এক, সাত আট, আট আট মিলে গেল শূন্য, তিন আছে চার মিলে এক। এটা তোমরা ক্যালকুলেটর ইউজ করে করবা। তাহলে দেখো পুকুর পাড়ের ক্ষেত্রফলটা বের হলো আমাদের এক হাজার ছাপ্পান্ন। আশা করি সবাই বুঝতে পারছো। এবং বললাম আমি কি, বাহিরে যদি রাস্তা থাকে, রাস্তা যদি থাকে, এটা সাইড নোট, বাইরে রাস্তা থাকলে হচ্ছে আমাদের যোগ করতে হবে, আর ভিতরে যদি থাকে, ভিতরে যদি থাকে তাহলে মাইনাস হয়। আর বিস্তার থাকলে কি হয়, বিস্তার, বিস্তার, তাহলে বিস্তার থাকলে আমরা বিয়োগ করব, কি করব, তাহলে যেহেতু এখানে বিয়োগ করছি তাহলে এখানে আমরা লিখবো বিস্তার, বিস্তার, পারবে বিস্তার থাকলে বিয়োগ হয়।